বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছিল কতগুলো কুলাঙ্গার, নরপশু, নরাধম। আমি যাদেরকে বলি যে কয়েকদিন আগে একটা নরপশু বেজন্মা, ওই যে ওদের সাথে, ওদের পূর্বপুরুষের সাথে মোহাম্মদী বেগের দেখা হয়েছিল, এদের পূর্বপুরুষের সঙ্গে সীমারের দেখা হয়েছিল, যারা শিশু হত্যা, নারী হত্যা করিয়া বড় গলায় আবার এইসব বাজে এইসব কথা বলে মানুষকে শোনায়। আবার এই দেশে কিছু নরপশু আছে, তারা হাততালি দেয়। সেই 15ই আগস্টের ঘটনা, সেইখানে বঙ্গবন্ধুকে অস্বীকার করা হয়েছিল বা অমুক করা হয়েছিল, তার চেয়ে বড় কথা ছিল 15ই আগস্টের ঘটনার পরে কিন্তু স্বাধীনতা বিরোধী শক্তিরা ক্ষমতায় আসে নাই। স্বাধীনতার বিভিন্ন বিশ্লেষণ করছে, এইভাবে ওইভাবে এইভাবে ওইভাবে অ্যাডজাস্ট কম্প্রোমাইজ করছে, কিন্তু এখন তো নির্দিষ্টভাবে স্বাধীনতার মুক্তিযুদ্ধকে অস্বীকার করা হচ্ছে। 75-এর 15ই আগস্ট কিন্তু মুক্তিযুদ্ধকে অস্বীকার করা হয় না। এটা আপনারা ওই ঘোষণাটা, এমনকি খুনি খন্দকার মুস্তাক যে ঘোষণা দিছে, সে প্রথমে বলছে না বাংলাদেশ চলবে মুক্তিযুদ্ধের পথে। কথাটা খুব বোঝার চেষ্টা করেন। এখন তো নির্দিষ্টভাবে বলা হচ্ছে ৭১-এর মুক্তিযুদ্ধ এটা হলো সেপারেশন ওয়ার, এটা রিয়েল মুক্তিযুদ্ধ না। রিয়েল মুক্তিযুদ্ধ নাকি 47 এবং 24। তারা এখন বলতে, এখন তো এটা তারা সামনে আসছে এইভাবে, অর্থাৎ স্বাধীনতা বিরোধী শক্তি ডাইরেক্টলি সামনে আসতে চাচ্ছে, এটি আমার মনে হচ্ছে।
তো সেইটা যদি আসতে চাচ্ছে মানে কি অলরেডি দে আর দেয়ার, তো তারা তো চলেই আসে।
না, এত এত সহজ না, এখন আমরা বাইচা আছি, এত সহজ না। এই যে কিছুদিন পরে দেখবেন শিয়ালের গর্তে ঢুকেও যাইতে পারে। এত সাহস করিয়া তারা যেটা করতে চাইতেছে, it is not so easy. এখনো বাংলাদেশে 17 কোটি মানুষের মধ্যে, আমি মনে করি 17 কোটি মানুষের মধ্যে 1% বাদ দিলে এখনো সমস্ত মানুষ হলো মুক্তিযুদ্ধের পক্ষে। সেই মুক্তিযুদ্ধের পক্ষে সে কাকে নেতা মানে কিভাবে নেতৃত্ব চায় সেইটা বড় কথা না, কিন্তু মানুষ মনে করে আমরা মুক্তিযুদ্ধের পক্ষে। আর মুক্তিযুদ্ধের প্রথম উপাদান হইল গণতন্ত্র, সেইটা মানুষ এখনো চায়। ওই যে ইউনূস সাহেব অনন্তকাল ক্ষমতায় থাকবে, এই যে শিশু বাচ্চাগুলাকে নিয়ে এবং বড় বড় কথা বলবে, যারা মেম্বার চেয়ারম্যানের মতো ভোট পাবেন একটা ইলেকশনে দাঁড়াইলে, যাদের রাজনীতির কোনো ইতিহাস নাই। এখন বাংলাদেশের মানুষ কিন্তু রাজপথে নেমে এক সময় বলেই ফেলবে ইলেকশন কবে দিবেন কোন, নাইলে রাজপথ থেকে উঠবো না, ইলেকশন কিন্তু দিতে হবে। এবং সেই
আমি ইলেকশনের প্রসঙ্গে আসবো, কিন্তু এই যে স্বাধীনতা বিরোধী চক্র, তারা যারা মনে করে 47-এ যুদ্ধ হয়েছে, 47-এ একটা স্বাধীনতা আর 24-এ একটা স্বাধীনতা, এরা আসলে কি করতে চায়, এদের উদ্দেশ্যটা কি, পরিকল্পনা?
এটা সবসময় এদের মনে, এখন ছাত্ররা বলতেছে, ছাত্রদের পিছনে একটা কালো শক্তি আছে, একটা কালো হাত আছে, কথাটা বললাম। এরা কিন্তু গত 54 বছর যাবত এই নিজেদের সেই পরাজয়ের প্রতিশোধ নেওয়ার জন্য স্বাধীনতা বিরোধী শক্তি চেষ্টা করছে, পারে নাই। এখন এসে তারা একটা সুবিধাজনক জায়গায় দাঁড়াইছে, কাজেই তারা জয় লাভ করে ফেলছে, এটা বলা ঠিক হবে না। একটা ব্লাফের মধ্য দিয়ে, একটা মুনাফিকির মধ্য দিয়ে একটা জায়গায় এসে দাঁড়াইছে, কিন্তু সবটা জয় করে ফেলছে, এটা বলা ঠিক হবে না। মুক্তিযুদ্ধ বাদ দিয়ে বাংলাদেশ মানুষ মানবে না। আমি আপনাকে এই কথাটা খুব পরিষ্কার ভাবে বলতেছি, বাংলাদেশ মুক্তিযুদ্ধের পথে থাকবে।
তাহলে ডক্টর ইউনূস, তার উপদেষ্টা পরিষদ এবং এই ছাত্র যারা ফ্রন্ট লাইনে আছে, তাদের ভবিষ্যৎ কি?
তাদের ভবিষ্যৎ, তারা যদি একটা সঠিকভাবে, এখনো যদি তারা সঠিকভাবে একটা নির্বাচন দিয়ে ক্ষমতাকে জনগণের প্রতিনিধিদের হাতে তুলে দিতে চায় একটা ফেয়ার ইলেকশনের মাধ্যমে, অন্তত তারা সেফ একটা এক্সিট পাবে। আর যদি অনন্তকাল থাকতে চায় কূটকৌশল করে, বিভিন্ন ধরনের অপবাদী কথা বলে, অপবাদ দিয়ে বিভিন্ন ধরনের রং তামাশা করে বা বিনা যুক্তিতে যুক্তি তৈরি করে, বিনা কারণে কারণ তৈরি করে যদি ক্ষমতায় বেশি দিন থাকতে চায়, ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চায়, তাহলে আগের যারা এসব করছে তাদের যে পরিণতি হয়েছে তাদের পরিণত ভিন্ন কিছু হবে বলে আমি মনে করি না। জনগণ তাদেরকে ওই শিক্ষাটাই দিবে।
এখন এইবার যে পরিস্থিতি, এরকম পরিস্থিতি তো আগে বাংলাদেশে কখনো হয়নি।
আমি আপনার সাথে এই ব্যাপারে একমত হব। এখন আমার কেন জানি মনে হচ্ছে এইবারের পরিস্থিতি এমন জটিল এবং কঠিন, যেটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বারবারই বলছে যে যারা সোজা মনে করতেছেন বিএনপি যে এটা মানে কলা দিয়া দুধ খাওয়ার মতো সহজ, এত না। এখন রাজনীতি আগের যে কোনো সময়ের চেয়ে কঠিন। আমার কাছে মনে হয় এখনকার যে ভবিষ্যৎটা আগের যে কোনো সময়ের চেয়ে বাংলাদেশের জন্য কঠিন অবস্থা দাঁড়াইছে। আমি কল্পনা করতেও আমার মাঝে মধ্যে ভয় লাগে, কল্পনা করতেও যে তারা যদি এই অন্যায়ের পথে, অপরাধের পথে, মুক্তিযুদ্ধ বিরোধী পথে তারা যদি আরো চলতে থাকে, তাহলে এই দেশের অবস্থা আল্লাহ কোন দিকে নিবে এটা আল্লাহ মালুম। আমি এখনো সবটা বলতে চাই না।
আপনি যে বলছেন যে এই ছাত্রদের পেছনে একটা কালো শক্তি আছে, আপনার কি মনে হয়, আপনারা কি এটা ভেবে দেখেছেন কিনা যে এই কালো শক্তি যত সময় যাবে তত বেশি তারা সুবিধাজনক ভাবে তাদের অবস্থান পাকাপোক্ত করতে পারবে, রাষ্ট্রযন্ত্রের যেই মূল জায়গাগুলো, পয়েন্টগুলো আছে, কি পয়েন্টগুলো, সেই জায়গাগুলো তারা দখল করতে পারবে, যাতে করে আপনারা যারা মুক্তিযুদ্ধে বিশ্বাস করেন, বাংলাদেশকে মুক্তিযুদ্ধের আদর্শ দেখতে চান, তাদের জন্য খুব দুরূহ হয়ে যাবে তাদেরকে সরিয়ে দেওয়াটা।
আমি যে কথাটা বলি, যতক্ষণ পর্যন্ত তারা ক্যামোফ্লেজ করতে পেরেছে, নিজেদেরকে রাগ ডাক করে আড়ালে রাখতে পারছে, ততক্ষণ পর্যন্ত কিছুটা সুবিধা তারা নিতে পারছে। এখন যখন মানুষ তাদেরকে চিনে ফেলছে যে এরা ওই যে আসলে যে উপরের যে মুখটা সেটা মুখ না, সেটা হলো মুখোশ, আসল যে তাদের কুৎসিত মুখটা যখন এখন মানুষ আস্তে আস্তে দেখতে শুরু করছে, কাজে আর খুব বেশি দূর আগাতে পারবে বলে আমার মনে হয় না। বাংলাদেশে থাকতে হলে মুক্তিযুদ্ধকে মেনেই থাকতে হবে, বাংলাদেশে থাকতে হলে বাংলাদেশের প্রতিষ্ঠাকে মেনেই থাকতে, বাস্তবতাকে মেনেই থাকতে হবে। বাংলাদেশে থাকতে হলে ওই যে বলতেছে ৭২-এর সংবিধান কবর দিয়ে দিব, না, ৭২-এর সংবিধান লক্ষ লক্ষ মানুষ, ৩০ লক্ষ মানুষের রক্তে রা করে লেখা সংবিধান।
কাজেই যারা এটা ওই মুক্তিযুদ্ধের রাইফেল ছিল, এটার কলম আর মানুষের রক্ত ছিল, শহীদের রক্ত ছিল কালি। কাজেই ৭২-এর সংবিধানকে পট করে কবর দিয়ে নতুন করিয়া এই দেশে আবার তালেবান শাসন কায়েম করবে, ইম্পসিবল। এটার নাম হলো সুজলা সুফলা শস্য শ্যামলা সোনার বাংলাদেশ, বুঝতে হবে। কাজে এটা এত সহজ না। আপনি যেটা বলতেছেন যে তারা ইচ্ছা করলেই সবকিছু শক্তি অর্জন করতে পারবে, আমার বিশ্বাস মানুষ যেহেতু সজাগ হয়ে গেছে, বাড়ির মালিক যখন সজাগ হয়ে যায়, চোর কিন্তু ঘরে ঢুইকা চুরি করতে পারে না, আবার দৌড়াইয়া চলে যায়। এটা হলো আমার ধারণা।
এখন ডক্টর ইউনূস তিনি এই কালো শক্তির সঙ্গে আছেন, এটা কি তিনি অনেক জ্ঞানী মানুষ, তিনি কি বুঝতে পারছেন না?
যদি বুঝতে পারেন সেটা আমাদের জন্য খুব শুভ হবে, বাংলাদেশের ভবিষ্যতের জন্য খুব শুভ হবে। আর যদি বুঝতে না পারেন আমাদের জন্য দুর্ভাগ্যজনক। আর উনি যদি বুঝাও তাদের সাথে থাকেন তাহলে সেইটা হবে আরো বেশি দুর্ভাগ্যজনক।
এটা কি শুধুই দুর্ভাগ্যের কথা বলছেন? এটার পরিণাম পরিণাম
পরিণাম ভয়াবহ, পরিণাম হবে ভয়াবহ। আমি আপনাকে বললাম পরিণাম হবে ভয়াবহ। আমি তো বললাম যে আমি মুক্তিযুদ্ধে কোনোদিন একদিনের জন্য পেট ব্যথা করে মাথা ব্যথা করে কইয়া রাইফেল থুয়ে যুদ্ধে যাই নাই, এমন কোনো ইতিহাস আমার 9 মাসে নাই। কিন্তু এখন আমি বড় ভীত, এখন আমি বড় ভীত। শত্রু বড় লুক্কায়িত শত্রু, যারা মানুষকে ব্লাব দিয়ে এত বড় কাজ করে ফেলতে পারলো, তারা আর কি কি করবে এই ব্যাপারে আমি খুব শঙ্কায় আছি। আমি আপনাকে তারপরে বললাম যে এখন মানুষ মোটামুটি আধা সজাগ হয়ে গেছে, আমরা সজাগ করার চেষ্টা করতেছি, মুক্তিযোদ্ধারা আমরা সজাগ করার চেষ্টা করতেছি, বস্তিওয়ালা জাগো, বস্তিওয়ালা জাগো।
জি, ধরেন নির্বাচনের কথা বলেছেন, যদি নির্বাচন না দেয় সেক্ষেত্রে আপনারা কি করবেন বিএনপি দলগতভাবে?
নির্বাচন না দিলে তারা যে সময়ে বলছে আমরা ঠিক আছে 25 সন আমরা মানতে পারি, আমি এত মানতে রাজি ছিলাম না, এখন মনে করি 6 মাস তাদের হাতে ক্ষমতা নিরাপদ না, তারা ক্ষমতা হস্তান্তর করবে গণতান্ত্রিকভাবে, সেটা আর বিশ্বাসের মধ্যে আসে না। তারপরে যদি তারা যদি রিজনেবল টাইমে ইলেকশন না দেয়, বিশেষ করে 25 সনের মধ্যে, ইতিহাসের ভাগ্য, ইতিহাসের বিচারের ভাগ্য তাদেরকে বরণ করতে হবে। আমি এটা বলে দিলাম, ইতিহাসের কঠিন বিচারের ভাগ্য তাদের বরণ করতে হবে।
আমরা দেখলাম তারেক রহমানের বিরুদ্ধে মামলা প্রত্যাহার করেও আবার নতুন করে লিভ টু আপিল হয়েছে, তিনি এখনো দেশে আসতে পারেননি। এর মধ্যে খালেদা জিয়া চিকিৎসার জন্য লন্ডনে গেছেন, -2 নিয়ে কথাবার্তা হচ্ছে, -3 পর্যন্ত আসছে। আপনাদের শঙ্কা আছে কোনো?
এত শক্তি বা সাহস এই সরকারের আছে, চক্রান্তকারীদের আছে বলে আমার মনে হয় না। এই সরকার বা চক্রান্তকারীরা যদি তাদের পিছনে থেকে থাকে, তারা এত শক্তিশালী যে খালেদা জিয়া, তারেক রহমান সহ ওই যে 2-11 নাকি -2 করে ফেলবে, এটা আমার এখনো মনে হচ্ছে না। দেখা যাক কি হয়, আমি বুঝতে পারতেছি না। আপনাকে এই কথাটা বললাম, এটা আমি বুঝতে পারতেছি না চক্রান্তটা কত গভীরে।
কারণ ছেলে পেলেদের চেহারা দেখলে, যে ছেলে পেলেরা আমি প্রথম দেখছিলাম একদম সাধারণ ছেলে পেলে রাস্তা রাস্তা প্রাইমারি স্কুলে মানে ঘরে ঘরে গিয়ে প্রাইভেট পড়ায় ভাত খায় বলে 2 টাকা দিয়ে ভাত খাইতে পারে না, সেই ছেলেদের চেহারাগুলো দেখলে, তাদের পোশাক আশাক দেখলে, তাদের গাড়ি ঘোড়া দেখলে আমার খুব সন্দেহ হচ্ছে, খুব সন্দেহ এটার পিছনে কারা আছে। এই ছেলেদের যদি ওই শুকনা মুখগুলো আমি দেখতাম, সাধারণ মুখগুলো আমি দেখতাম, তাহলে আমার সন্তানের মতোই তাদের জন্য আমি দোয়া করতাম।
কারা?
কিন্তু এখন তাদের চেহারাগুলো দেখি 1 কোটি, 2 কোটি, 5 কোটি টাকা দামের গাড়ি দৌড়ায়, সকাল বিকাল রাত্রে দুপুর পোশাক পরিবর্তন করে, তাদের যে চেহারাগুলো আমি দেখতেছি এবং কথাবার্তার যে ব্যতিক্রম আমি দেখতেছি, আর যেভাবে সমন্বয়কের নামে বাংলাদেশে ভীতিকর অবস্থার সৃষ্টি করা হচ্ছে, আমার কাছে কেন জানি মনে হচ্ছে, কেন জানি মনে হচ্ছে আল্লাহ জানে এই দেশ কিভাবে সে রক্ষা করবে। তবে আমরা এই দেশের মানুষ সজাগ থাকতে হবে, মানুষকে সজাগ করতে হবে। ছেলেদেরকেও আমার খুব বেশি মনে হয়। হ্যাঁ,
আপনার কি মনে হয় যে আওয়ামী লীগ আবারও ফিরতে পারবে?
আওয়ামী লীগ কেন ফিরবে? আমরা এই দেশের সমস্ত মানুষ, আমরা যদি সমস্ত রাজনৈতিক দল বা সরকার আওয়ামী লীগকে ফিরতে দেয়, তারা কি জনগণের সামনে আইসা বলতে পারবে 15 বছরের ইতিহাস বইলা যে তারা খুব ভালো কাজ করছিল? তারা তো মাথা নয় এমনি থাকতে হবে। তাদের যে শেখ হাসিনা বা আওয়ামী লীগের যারা এইসব কাজ করছে, হাইব্রিডের দল, তারা এই দেশে, এই যে ওই দিন দেখলাম একজন মন্ত্রী ছিল, সে তাকে দিয়ে এখানে একটা বক্তৃতা করাইছে, এইটা মানুষ যে ঘৃণা করছে যে আপনি কল্পনাও করতে পারবেন না, এর চেহারাই মানুষ দেখতে চায় না। তবে একটা কথা আমি বলি, এরা যে আওয়ামী লীগ যে আদর্শের নামে রাজনীতি করছে, বঙ্গবন্ধুর যে ওই যে ৭২-এর সংবিধান, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ, বাঙালি জাতীয়তাবাদ, ওই পথে কিন্তু এদেশে রাজনীতি থাকবে, এর পিছনে মানুষও থাকবে। সেটা কারা আমি জানি না, তবে এই পথে মুক্তিযুদ্ধের যে আদর্শ, সে আদর্শের পথে আমার ধারণা হলো আস্তে আস্তে ধীরে ধীরে মানুষ সংগঠিত হবে এবং তাদের সংখ্যাটাই বেশি হবে। এটা হলো আমার ধারণা, মুক্তিযুদ্ধের পথে যারা থাকবে।